মিলাদুন নবীর আলোচনা চলাকালে সাহাবী ইবনে আব্বাসের ঘরে আল্লাহর নবী উপস্থিত হয়ে গেলেন এবং তিনি বললেন, ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি, ও আমার সাহাবীরা, তোমরা যারা আমি নবীর মিলাদুন নবীর আলোচনা করছো, মিলাদুন নবীর আলোচনা শুনছ, আমি নবী ঘোষণা করলাম, ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি, তোমাদের উপরে আমি নবীর সুপারিশ করা, হাশরের ময়দানে শাফাআত করা ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলুন, সাহাবায়ে কেরাম মিলাদুন নবী মাহফিল করেছে কিনা? তো সাহাবায়ে কেরাম যেটা করেছে, রসুলে পাক যেটা করেছে, সেটাকে কোনো অবস্থাতেই বেদাত বলার কোনো সুযোগ নাই, বরঞ্চ সেটা হচ্ছে ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছেন, আমার রসুলে পাকের চেহারা যখন দুনিয়ার মধ্যে জাহের হলো, প্রকাশিত হলো, ঝুঁকে গয়ে তারে और চাঁদ শর্মা গয়া, আকাশের লক্ষ লক্ষ তারকারাজি মিটিমিটি করে যেই চাঁদ হাসে, সেই চাঁদ পর্যন্ত লজ্জা পেয়ে গেল। চেহরায়ে মুস্তফা জব দেখায়া গয়া, ঝুঁক গয়ে তারে और চাঁদ শর্মা গয়া। আল্লাহ তুমি কবুল করো, নসিব করো মদিনা, নূর নবীকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে শহরে যেই নগরে পালন হবে না মিলাদ, ধ্বংস হবে ওই এলাকা, রয়ে যাবে অনাবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মা গো, ও মা, সুখবর শুনিয়া লও, সুগন্ধি লাগাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, যাব দয়াল নবীর জুলুসে, মাগো যাব দয়াল নবীর জুলুসে, মাগো বছরে ঘুরে মিলাদুন্নবী এসেছে, মাগো বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে। সবাই মাগো ও মা, সুখবর শুনিয়া লও, সুগন্ধি লাগাইয়া দাও, ভালো জামা পরাইয়া দাও, আতর লাগাইয়া দাও, যাব দয়াল নবীর জুলুসে, মাগো যাব দয়াল নবীর জুলুসে, মাগো আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, মাগো বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে। মাগো এই পবিত্র দিনে এসেছিলেন নবী, তাই তো আনন্দ করে দোজাহানের সবই, মাগো তাই তো আনন্দ করে দোজাহানের সবই। নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও, নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে মাগো, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে, আমার হুজুর কিবলা আওলাদে রাসূল এসেছে। মা গো ও মা, সুখবর শুনিয়া লও, সুগন্ধি লাগাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, আতর লাগাইয়া দাও, যাব দয়াল নবীর জুলুসে, মাগো যাব দয়াল নবীর জুলুসে, মাগো বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে, আমার হুজুর কিবলা আওলাদে রাসূল এসেছে, মাগো বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান আযম, বেরাদারান ইসলাম, পর্দানশীন আবেদা জাহিরা তৈয়বা তাহিরা মা এবং বোনেরা, প্রত্যেকের প্রতি আমার সালাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি বেজার হইছেন নাকি? আরো একটু জোরে ওয়া আলাইকুম আসসালাম বলুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লক্ষ কোটি শুকরিয়া আদায় করি ওই মহান রব্বুল আলামিনের কুদরতের কদমের মধ্যে, যেই মহান প্রভু দয়াবান আল্লাহ আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আজকে পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফ আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধরাধামে তশরিফ আওয়ারি করার মাসে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দিয়েছে। এজন্য উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আরো একটু উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আজকে যদিও আমি আপনাদের এখানে দায়িত্বের কারণে আমার আসতে হয়েছে, কিন্তু আমার মন এই মুহূর্তে ঢাকা মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসায়, যেখানে আওলাদ রসুলের সাদারতে লক্ষ লক্ষ আশেকান রসুল আমার প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমনকে কেন্দ্র করে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে এবং সর্বোপরি আওলাদ রসুলের ইমামতিতে আজকে জুমার নামাজ আদায় করবে, আসরের নামাজ আদায় করবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। গোটা দেশব্যাপী, গোটা বিশ্বের প্রতিটি মুসলিম কান্ট্রিতে জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ব স্ব পরিসরে পালিত হচ্ছে। ইনশাআল্লাহ আপনারাও পালন করবেন। 12 রবিউল আউয়াল আমাদের রামগঞ্জে আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে সোমবার 12 রবিউল আউয়াল পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হবে সকাল 9 ঘটিকার সময়। ইনশাআল্লাহ আমি আপনাদের সকলকে বলবো, আপনারা দলে দলে গাড়ি নিয়ে আপনারা আগামী সোমবার জশ্নে জুলুসে রামগঞ্জে যাবেন। রামগঞ্জ মোহাম্মদিয়া মাদ্রাসা থেকে জশ্নে জুলুস শুরু হবে এবং সেখানে এসে শেষ হবে। আল্লাহ পাক আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তো আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের 11 নম্বর পারার সূরা ইউনুসের 58 নম্বর আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে হাবিব, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, বিশ্ববাসীকে আপনি বলে দেন, বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তারা যখন আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাবে, অনুগ্রহ পাবে, এবং ওয়া বিরহমাতিহি, তারা যখন আমার পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবে, ফালিয়াফরাহু, তারা যেন খুশি উদযাপন করে, আনন্দ প্রকাশ করে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এবং তাদের আনন্দ প্রকাশ করা, খুশি উদযাপন করা, আমার রহমত অনুগ্রহ পেয়ে যদি তারা এই কাজ করে, তাহলে তা হবে তাদের সমস্ত জমানো সম্পদের চাইতে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফি আয়াতিহি ক্বালা, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই আয়াত সম্পর্কে বলেন, ফাদলুল্লাহি ইলমু, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক যে ফদল বলিয়েছেন, ফজল তথা অনুগ্রহ বলেছেন, এই অনুগ্রহ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ইলমকে বুঝিয়েছেন তথা জ্ঞানকে বুঝিয়েছেন। আর এর পরবর্তীতে ওয়া রাহমাতুহু মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রহমত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন। কারণ হচ্ছে ক্বালাল্লাহু তাআলা, কারণ আল্লাহ পাক কালামে পাকের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীকে তামাম সৃষ্টি জগৎ কুল কায়নাতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। দেখেন, এই আয়াতের দিকে ভালোভাবে খেয়াল করেন। অনেকে বলে ঈদ আসছে কোথায়? মিলাদুন নবী না বুঝলাম, ঈদ পেলেন কোথায়? আপনারা যে বলেন ঈদে মিলাদুন নবী, ঈদ কোথায় আছে? কোরআন শরীফে আছে। বলে আমরা তো কোরআন শরীফে এটা পাই না। কোরআন শরীফে আপনি যদি না পান, এটা কি আমার দোষ? কেউ যদি কোরআন শরীফে কোনো কিছু না পায়, এটা কি আমার দোষ হবে? কারণ আল্লাহ পাক কালামের মধ্যে বলেছেন, তিবিয়ানুল লিকুল্লি শাইইন, প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি জিনিস কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন দেখেন, আল্লাহ বলে, বান্দারে, তোমরা খুশি উদযাপন করো। কখন? যখন আমার পক্ষ থেকে ফজল পাবে এবং রহমত পাবে। তো ফজল কি? মুফাসসিরিন একরাম বলেছেন ফজল হচ্ছে এলেম, আর রহমত কি? রহমত হচ্ছে, সেটা তো আল্লাহ পাক কালামে পাকে বলেই দিয়েছেন নির্দিষ্ট আয়াত করে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীর আগমনে খুশি হওয়ার জন্য, আর এই খুশি হওয়াটাকেই বলে ঈদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবং ঈদ শব্দের অর্থ কি? অনেকে ঈদ শব্দের অর্থ বুঝে না, না বুঝার কারণে যত ঝামেলা। ঈদ শব্দের অর্থ লেসানুল আরব, যেটা একেবারে আরবের সবচাইতে সমৃদ্ধ প্রসিদ্ধ গ্রন্থ, আরবি ডিকশনারি, সেই লেসানুল আরবের মধ্যে রয়েছে এই ঈদ শব্দটি মূলত আউদুন থেকে নির্গত, যার অর্থ প্রত্যাবর্তন করা, ফিরে আসা। এই ঈদ শব্দের অর্থ আল্লামা ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, সুম্মিয়াল ঈদু ঈদান, ঈদকে ঈদ নামে নামকরণ করা হয়েছে কেন? লিআন্নাহু, কারণ হচ্ছে, ইয়াউদু কুল্লা সানাতি বিফারহিন মুজাদ্দাদিন, কারণ ঈদ প্রতি বছর বছর নিত্য নতুন খুশির আমেজ নিয়ে আমাদের মাঝে আগমন করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই একটু দুরূদ শরীফ পড়ুন, সালাতু ইয়া রাসূলুল্লাহ। সালাতু ইয়া। এখন আপনারা ঈদ শব্দের মানে বুঝতে পারছেন? এখন আসেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পালনের ফজিলত কি, এটা পালন করলে আমাদের কি লাভ হবে? কিতাবুত তানবীর ফি মাউলিদিল বাশিরি ওয়ান নাজির, এই কিতাবের মধ্যে রয়েছে, এবং সুবুলুল হুদা ফি মাউলিদিল মুস্তাফা, এই কিতাবের মধ্যে এই হাদিসখানা রয়েছে, এবং আদ-দুররুল মুনাজ্জাম, এই কিতাবের মধ্যে এই হাদিসখানা রয়েছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্নাহু কানা ইউহাদ্দিসু যাতা ইয়াউমি ফি বাইতিহি ওয়াকাইআ বিলাদাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদা তিনি ওনার ঘরের মধ্যে আল্লাহর প্রিয় নবী দুজাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদাতের ঘটনাবলী লিকওমি, তার গোত্রদেরকে, তার বিভিন্ন আত্মীয় স্বজনকে, বিভিন্ন লোকদেরকে নবীজির শুভ আগমনের, নবীজির মিলাদের ঘটনাবলী শোনাচ্ছেন। এবং ফায়াস্তাবশিরুনা, তারা সেখানের মধ্যে রসুলে পাকের আগমনের কথা শুনে সবাই আনন্দিত হলো। রসুলে পাকের আগমনের ঘটনা শুনে সবাই খুশি হয়ে গেল এবং ওয়ায়াহমাদুনা, সবাই আল্লাহর প্রশংসা আদায় করলো। ওয়ায়ুসাল্লুনা আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সকলে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ সালাম পাঠ করলো। শুধু তাই নয়, ফাইজা জাআন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমতো অবস্থায় মিলাদুন নবীর আলোচনা চলাকালে সাহাবী ইবনে আব্বাসের ঘরে আল্লাহর নবী উপস্থিত হয়ে গেলেন এবং তিনি বললেন, ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি, ও আমার সাহাবীরা, তোমরা যারা আমি নবীর মিলাদুন নবীর আলোচনা করছো, মিলাদুন নবীর আলোচনা শুনছ, আমি নবী ঘোষণা করলাম, ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি, তোমাদের উপরে আমি নবীর সুপারিশ করা, হাসরের ময়দানে শাফাআত করা ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলুন, সাহাবায়ে কেরাম মিলাদুন নবী মাহফিল করেছে কিনা? তো সাহাবায়ে কেরাম যেটা করেছে, রসুলে পাক যেটা করেছে, সেটাকে কোনো অবস্থাতেই বেদাত বলার কোনো সুযোগ নাই, বরঞ্চ সেটা হচ্ছে ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, তিনি বলেছেন, মা মিন বাইতি, কোন ঘরের মধ্যে, আও মসজিদি, কোন মসজিদের মধ্যে, আও মাহাল্লাতি, কিংবা কোন মহল্লার মধ্যে, উরিয়া ফিহি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়, আমার নবীর মিলাদুন নবীর উপরে বয়ান তকরির করা হয়, মিলাদুন নবী উপলক্ষে আয়োজন করা হয়, তাহলে ইল্লা হাফাতিল মালাইকাতি আলা আহলি যালিকাল মাকানি, ওই স্থানের মধ্যে যারা উপবিষ্ট রয়েছে ওই সমস্ত ব্যক্তিদেরকে ফেরেশতারা গোল হয়ে পরিবেষ্টন করে রাখে, রহমতের ফেরেশতারা। শুধু তাই নয়, এবং ওয়া আম্মাহুমুল্লাহু তাআলা বিরহমাতিহি, আল্লাহ রাব্বুল আলামিন মিলাদুন নবীর আলোচনা যারা করছে তাদের উপরে অনবরত আল্লাহর রহমত নাজিল করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরাও আমাদের নিজস্ব পরিসরে আমাদের পক্ষ থেকে মিলাদুন নবীর আয়োজন করার প্রয়োজন আছে কিনা? আরো একটু আস্তে বলেন, আছে কিনা? শুধু তাই নয়, আরেকটি হাদিস আমি আপনাদেরকে বলছি, যেই হাদিসখানা আন-নি'মাতুল কুবরার মধ্যে বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন হাফিজুল হাদিস আল্লামা শিহাবুদ্দিন আহমদ ইবনে হাজার হাইতামি আশ-শাফিঈ আল মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন সপ্তম পৃষ্ঠার মধ্যে যে মান হাইয়া, হযরতে মারুফ কারকি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মান হাইয়া তুআমা লিআহলি কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন ব্যক্তি যদি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে খাবার আয়োজন করে, খাবার ইন্তজাম করে, ওয়া জামা ইখওয়ানান, এবং মানুষদেরকে একত্রিত করে, ওয়া আওকাদা সিরাজা, এবং সেখানের মধ্যে আলোর ব্যবস্থা করে, মিলাদুন্নবী উপলক্ষে লাইটিং করে, ওয়া লিবাসা জাদিদান, নতুন পোশাক পরিধান করে, ওয়া তাবাখখারা ওয়া তাআত্তারা তাযীমান লিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সেখানের মধ্যে আগরবাতি এবং আতর সুগন্ধির ব্যবহার করে মিলাদুন্নবী উপলক্ষে, তাহলে ওই সমস্ত ব্যক্তিকে হাশরাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মাআল ফিরকাতিল উলা মিনান নাবিয়্যিনা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিকে হাশরের ময়দানে নবীগণের প্রথম কাতারের মধ্যে উঠাবেন। ওয়া কানা ফি আলাল ইল্লিয়িন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকামের মধ্যে আদিষ্ট করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য মিলাদুন্নবীর আয়োজন করা, মিলাদুন্নবী উপলক্ষে খুশি হওয়ার প্রয়োজন আছে কিনা? কারণ গোটা কায়নাত খুশি। এজন্য শায়ের বলেছেন, জশ্নে আমদে রসুল আল্লাহি আল্লাহ, বিবি আমেনা কি ফুল আল্লাহি আল্লাহ, জশ্নে আমদে রসুল আল্লাহি আল্লাহ, বিবি আমেনা কি ফুল আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, বলো আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ, বলো আল্লাহি আল্লাহ, জশ্নে আমদে রসুল আল্লাহি আল্লাহ, বিবি আমেনা কি ফুল আল্লাহি আল্লাহ। जब के सरकार तशरीफ लाने लगे, हूर गिलमा भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफ़ा क्या मिले जिंदगी मिल गए, ए हलीमा तेरी गोद में आ गए, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमिना की फूल अल्लाह ही अल्लाह। चेहराए मुस्तफ़ा जब दिखाया गया, झुक गए तारे और चांद शर्मा गया।
শায়ের বলছেন, আমার রসুলে পাকের চেহারা যখন দুনিয়ার মধ্যে জাহের হলো, প্রকাশিত হলো, झुक गए तारे और चांद शर्मा गया, আকাশের লক্ষ লক্ষ তারকারাজি মিটিমিটি করে যেই চাঁদ হাসে, সেই চাঁদ পর্যন্ত লজ্জা পেয়ে গেল।
चेहराए मुस्तफ़ा जब दिखाया गया, झुक गए तारे और चांद शर्मा गया।
আল্লাহ ही আল্লাহ জশ্নে আমদে রসুল, আল্লাহ ही আল্লাহ জশ্নে মিলাদে রসুল, আল্লাহ ही আল্লাহ, আল্লাহ ही আল্লাহ, বলো আল্লাহ ही আল্লাহ জশ্নে আমদে রসুল, আল্লাহ ही আল্লাহ বিবি আমেনা কি ফুল, আল্লাহ ही আল্লাহ। সকলে উচ্চ কণ্ঠে বলুন মারহাবা। এবং আগামী 12 রবিউল আউয়াল সোমবার 16ই সেপ্টেম্বর চট্টগ্রাম এশিয়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা থেকে আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় আওলাদে রসুল মুর্শিদে করিম পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লুহুল আলীর সাদারতে বিশ্বের সর্ববৃহৎ জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠিত হবে। আমি আপনাদেরকেও দাওয়াত দিলাম, যেহেতু গোটা দেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে প্রায় 70 থেকে 80 লক্ষ মানুষ জশ্নে জুলুসে অংশগ্রহণ করে চট্টগ্রাম ঐতিহাসিক জুলুসে আপনাদেরকেও দাওয়াত দিলাম। আপনাদের যাদের পক্ষে সম্ভব হয় আপনারা চট্টগ্রাম ইনশাআল্লাহ জশ্নে জুলুসে শরিক হবেন, এই দাওয়াত দিচ্ছি। এবং আপনারাও আপনাদের নিজস্ব পরিসরে প্রত্যেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করবেন, মানুষদের জন্য তাবারুকের ব্যবস্থা করবেন এবং এই মসজিদে ইনশাআল্লাহ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত হবে। এবং আমি আসার পরে আমাকে একটি কার্ড দেওয়া হয়েছে যে দক্ষিণ বাড্ডা সুন্নি ফাউন্ডেশন তারা এই বছর অত্র মসজিদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সার্বিক সহযোগিতা এবং শ্রম ঘাম দিবে। আপনারা তাদের প্রতি খেয়াল রাখবেন এবং যে কোনো ডাকে আপনারা সাড়া দিবেন। যেভাবে মিলাদুন্নবী মাহফিল সুন্দর করা যায় সেই হিসাব নিয়ে আপনারা এগিয়ে যাবেন, এই কামনা করছি। সকলকে মিলাদুন্নবীর শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।